ভাই এটা কুড়িগ্রাম বিক্রি করলাম এই ভাইদের কাছে, যে কুড়িগ্রাম থেকে আসছে আমাদের ইউটিউব চ্যানেল দেখে।
এই ভাই ভাইয়ের কাছে ইউটিউব চ্যানেল দেখে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কুড়িগ্রাম থেকে ভাই আপনার কাছে মিক্সারটা কিরকম লাগছে ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভালো লাগছে, তার জন্য মিক্সারটা নেওয়া। ভাই আপনি কি কুড়িগ্রাম, আপনার দোকানের নাম কি?
মিলন সাউন্ড।
মিলন সাউন্ড। আপনি কি মোটামুটি শুধু সাউন্ডের ব্যবসা করেন নাকি অন্য ব্যবসা করেন?
সব ধরনের ব্যবসা আছে, ডেকোরেটর, সাউন্ড সিস্টেম।
মানে ডেকোরেটরের ব্যবসা, ইভেন্টের ব্যবসা সব মিলিয়ে করেন নাকি? তা ঠিক আছে ভাইয়া, এইটা কত টাকা নিয়েছেন ভাইয়া?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। আর আর মার্কেটের রেট তো আরো বেশি আছে।
জি
জি, আপনি তো আরো অন্য কোনো মাল নিচ্ছেন দেখে মানে রেট কম ধরছে নাকি?
জি জি
তো ভাই আইটার ভিতরে ভাই কি কি সিস্টেম আছে একটু বলেন তো ভাইয়া।
ভাই এইটা হইছে সাপের গ্রুপ চারটা ভাই, আর মনিটর গ্রুপ ছয়টা।
হুম হুম
এটা চব্বিশ চ্যানেল মিক্সার, চব্বিশটাই মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন আপনারা।
চব্বিশটা মাইক্রোফোন ইউজ করতে পারবে।
বাংলাদেশের কোনো মিক্সার নাই যে চব্বিশ চ্যানেল মিক্সার ভিতরে চব্বিশটাই মাইক্রোফোন ইউজ করবে।
আবার দেখা যায় এখানে ল্যাম্প লাইট আছে নাকি,
হ্যাঁ, এটা এলইডি আছে, এলইডি অন অফ আছে, যে অন অফ করতে পারবেন আপনারা।
অন অফ করা যাবে নাকি?
হ্যাঁ, এটা সাপের গ্রুপ চারটা, মনিটর গ্রুপ ছয়টা ভাই, ছয়টা।
ছয়টা মনিটরের গ্রুপ হয়,
যদি একটু দেখাই যে এটা হলো অন, এই যে এখন অফ, হ্যাঁ এখন অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে। দেখেন সিস্টেমটা কিন্তু ভালো আছে, এখানে কিন্তু লেখা রয়েছে নাকি ভাই?
এটা সবচেয়ে বড় বেশি বৈশিষ্ট্য হচ্ছে এটা ডিসপ্লে হয়েছে বড়। এটা হ্যাঁ, এটার ভিতরে আপনি নিরানব্বইটা কোয়ালিটি ভয়েস প্রসেসর চেঞ্জ করতে পারবেন, নিরানব্বইটা কোয়ালিটি চেঞ্জ করতে পারবেন।
ডিসপ্লেটা বড়, নিরানব্বইটা
এই মালটা মূলত আনা হয়েছে পূজা উপলক্ষে।
পুজো উপলক্ষে,
অনেক মিক্সার আছে ভাই ইস্ট প্লাস্টিক থেকে সাইডে, আমাদের পুরো ম্যাকি কোম্পানির এই মিক্সারটা হচ্ছে আপনার মিক্সারটা হচ্ছে স্টিল বডি।
প্লাস্টিক স্টিল বডি,
হ্যাঁ, একটা আলগাইতে ভাই জান্ডার রফাদফ হয়ে জায়গা, হ্যাঁ রফাদফ হয়ে জায়গা ভাই।
রফা দফা হয়ে যায় বাইরে।
এটা হলো,
একটু ব্যাক সাইডটা দেখি ভাই, এটা কি লাইন কয়টা আছে ভাই?
এটার ভিতরে একটু দেখাই ভাই, একটু ধরেন তো, একটু হেল্প করেন, একা পারা যায় না, অনেক দামি মিক্সার তো ভাই। আর এটা হইছে ভাই এই যে দেখেন,
ওরে ভাই এখানে
একা আলগানো যায় না, চব্বিশ চ্যানেল মিক্সার ভাই, এটা ট্রান্সফর্ম হয়েছে ভিতরে বড়।
জি, এটা যে ম্যাকি মিক্সারটা রয়েছে এটা কিন্তু ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু অনেকগুলো লাইন রয়েছে, আপনারা যে যেইভাবে ইউজ করতে চান সেভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর সাউন্ড সিস্টেমের সম্পর্কে আমি বেশি একটা বুঝি না, যারা আপনারা ব্যবহার করেন তারা আমার থেকে অনেক ভালো জানেন কোনটা কিসের লাইন, সেই হিসাবে কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং মিক্সারটা আশা করা যায় যে বর্তমানে পুজো উপলক্ষে যখন মার্কেটে এসেছে, মানে বর্তমানে এই মিক্সারটা বেশি সেল হচ্ছে, তার জন্য আশা করি যে মিক্সারটা অনেক ভালো।
ভাই আমরা খাওয়ার সুযোগই পাই না ভাই। আমার মনে হয় পূজা উপলক্ষে যে এক মাস আমরা কাম করছি, ডেলিভারি দিছি মাল, আমরা দুপুরে বেলা খাইতে পারি নাই ভাই, কাজের এত চাপ ছিল, ভিডিও করতে পারিনি। প্রতি সপ্তাহে দুইটা তিনটা ভিডিও করি, কিন্তু পূজা উপলক্ষে ভাই আমরা কোনো ভিডিওই করতে পারি না
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তাহলে এই এরা কি শুধু মিক্সার নিয়েছে আর অন্যান্য কিছু নিয়েছে?
ভাই। তাদের সাউন্ড কুড়িগ্রামে মিলন ভাই দোকানে যা মাল আছে ভাই আমাদের একতা ইলেকট্রনিক্স থেকে নেওয়া, হ্যাঁ একতা ইলেকট্রনিক্স থেকে নেওয়া, এবং সবচেয়ে কম রেটটা আমরা ধরি।
সত্যি?
ভাইরা কালকে আসছে, মিক্সার বইলা দিছি আটচল্লিশ হাজার টাকা ভাই, বইলা দিছি, কইছি ভাই আইসেন ডিসকাউন্ট করে দিমু, আজকে পাঁচচল্লিশ হাজার টাকা বইলা দিছি। বাংলাদেশে সব জায়গায় গোছে ভাই, কিনবার পারে নাই, পরে একদিন পর আবার আমাকে একতা ইলেকট্রনিক্স থেকে ভাই আবার পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলো ভাই।
তা ভাই এটা যদি কেউ, এটার কত কত হয় ভাই?
হ্যাঁ, এটা এটা সেম কোয়ালিটি ষোলো চ্যানেল বত্রিশ হাজার টাকা ভাই।
এটা ষোলো চ্যানেল কত? আর যেটা বত্রিশ চ্যানেল
বত্রিশ চ্যানেল ভাই আমরা বেশি তো অনেক রেটে, কিন্তু ওইটা হিসাব না, পূজা উপলক্ষে আমরা কোনো মালের রেট বাড়াই নেই ভাই। আমরা বত্রিশ চ্যানেল সেম কোয়ালিটির মাল যদি নেন তাহলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বো ভাই, ফিক্সড প্রাইস ভাই।
একবার ফিক্সড প্রাইস।
আমরা সত্তর পঁচাত্তর হাজার টাকাও মাল বিক্রি করছি, পূজা পূজা উপলক্ষে আমরা মালের রেট বাড়াই নেই ভাই, পঁয়ষট্টি হাজার টাকা রাখবো। এটা আটচল্লিশ হাজার টাকা সবসময় আমরা বিক্রি করছি, পূজা উপলক্ষে পাঁচচল্লিশ হাজার টাকা। আর ষোলো চ্যানেলটা বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা, পূজা উপলক্ষে বত্রিশ হাজার টাকা। আমরা মালের রেট ভাই বাড়াই না, যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় কাস্টমারদের, এটা হলো মূল লক্ষ্য আমাদের ভাই। ভাই আমাদের অনেক আইটেম আছে, যদি একটু আমাদের দোকানের বাইরে যদি দেখাই কিছু আইটেম তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি স্পিকারগুলো আমরা ব্যবহার করি।
জি।
এদিকে যদি দেখাই আপনাদের স্পিকার, এটাও সাউন্ড কিংয়ের স্পিকার।
জি
সাউন্ড কিংয়ের স্পিকার যদি আপনারা নিতে চান এটা নিতে পারেন। এটা তিনশো তিরিশ ম্যাগনেট, ফোর পার্টের ম্যাগনেট, ফোর পার্টের ম্যাগনেট এমবোস পেপার।
জি
এটা বর্তমানে আমরা রেট দিচ্ছি আঠারো হাজার টাকা। হ্যাঁ, পার পিস স্পিকার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা তিনশো তিরিশ ম্যাগনেট ফোর পার্টের। অবশ্যই যে কয়েলটা ব্যবহার করা হয়েছে কয়েলটা ফাইবারের। আর এদিকে যদি দেখেন একটা, এটাও সাউন্ড কিংয়ের স্পিকার, এটা দুশো বিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল, কয়েলটা অবশ্যই ফাইবার।
তারপরে এটা
এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। যদি আপনারা খালি সাউন্ড কিংয়ের পনেরো ইঞ্চি স্পিকার নিতে চান, চারশো চল্লিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল, কয়েলটা অবশ্যই ইন আউট কয়েল, এটা দশ হাজার পাঁচশো টাকা। আর যদি এদিকে আরেকটা স্পিকার দেখাই, এটা পাঁচ ইঞ্চি কয়েলের আসছে স্পিকার, এটা দুইশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কয়েলের, ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, অবশ্যই এটা ফাইবার কয়েল। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। যদি এদিকে কিছু মাল দেখাই আপনাদের, এটা হচ্ছে বয়ের পাঁচ ইঞ্চি স্পিকার, এটা দুশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কয়েল, এটা প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার টাকা। এটা চাইলে আপনার থান্ডারবার্ডে ব্যবহার করতে পারবেন, এটা লং থ্রোর জন্য সবচেয়ে বেস্ট। যদি আপনারা ফুল রেঞ্জ বানান পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে, তাহলে এই স্পিকারটা আপনারা ব্যবহার করতে পারেন।
জি ভাইয়া, তারপরে এখান থেকে অনেকগুলো বক্স দিতেছি ভাই, ক্যাবিনেট, এটি কিরকম কি রেট হবে? হ্যাঁ,
ভাই এটা হচ্ছে স্যান্ডি কোম্পানির বক্স ভাই, রাবার ডালাই, এটাতে ভিতরে ফোম করা আছে, টোটাল জিন জ্যাকেট সহ এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
স্যান্ডি রাবার ডালাই বাইশ হাজার টাকা,
স্যান্ডি কোম্পানির বক্স, এটা রাবার ডালাই, ভিতরে ফোম করা থাকবে, জিন জ্যাকেট থাকবে, এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার টাকা। যদি যদি পনেরো ইঞ্চি স্যান্ডি কোম্পানির বক্স নিতে চান, এটাও রাবার ডালাই, স্যান্ডি কোম্পানির বক্স, এটা প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা, জিন জ্যাকেট সহ পনেরো হাজার পাঁচশো টাকা। যদি এদিকে সিয়ার কোম্পানির বক্স নিতে চান, সিয়ার কোম্পানি আঠারো, এটা প্রাইস দিচ্ছি আমরা একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এদিকে যদি ফেডিকো ক্যাটিনের বক্স নিতে চান, ডাবল হাইয়ের, ডাবল হাইয়ের ক্যাটিন বা ফেডিকো নিতে চান তাও নিতে পারবেন। এটা টোটাল ভিতরে ফোম করে জিন জ্যাকেট সহ, ফ্রেম ছাড়া জিন জ্যাকেট সহ আমরা একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ফ্রেম ছাড়া জিন জ্যাকেট, পট্টি জিন্স থাকবে অবশ্যই, ভিতরে ফোম করা থাকবে, একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা
অবশ্যই ভিতরে যে প্লাইগুলো আছে প্লাইগুলো রাবার ঢালাই না, প্লাইগুলো লাল প্লাই হবে, আর উপরে ফিনিশিংটা হলো রাবার ঢালাই,
রাবার ডালাই হবে, মানে গর্জনে ফ্লাই থাকবে।
হ্যাঁ গর্জনের প্লাই থাকবে।
জি ভাইয়া,
যদি একটু একটু সামনে যদি দেখাই কিছু মাল তাও দেখতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল হাইয়ের ফ্রেমের বক্স, সিঙ্গেল হাইয়ের, ওটা ডাবল, এটা সিঙ্গেল হাই। এটা প্রাইস এক হলো, এগুলো প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, এক জোড়া বক্স তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আবার ভাই এখানে আটটা আছে যে গ্রুপ করা ভাই,
ভাই এটা ডেলিভারি হবে ভাই, এটা ডেলিভারির জন্য গ্রুপ করা হয়েছে। চাইলে আমাদের কাছ থেকে গ্রুপ করে ফিটিং করে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে সব এভাবে গ্রুপ করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্রুপ করা থাকবে, স্পিকারের গ্রুপ করা থাকবে, ফোম করা থাকবে, গ্রুপ করা থাকবে। আপনাদের চয়েস অনুযায়ী স্পিকার দিয়ে গ্রুপ করে আমাদের কাছ থেকে মালগুলো নিতে চান। যদি এই ফেডিকো যদি সমান মালগুলো আমাদের কাছে নিতে চান, এক জোড়া বক্সের প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
অরিজিনাল স্টিকার দিয়ে ফোম করে খালি বক্স নিলে ফেডিকো বক্স পড়বে ষোলো হাজার টাকা। যদি স্পিকার জগতে যদি আরেকটা স্পিকার দেখাই সাউন্ড কিংয়ের, যদি সাপের জন্য সবচেয়ে বেস্ট এবং হাই কোয়ালিটির স্পিকার হচ্ছে এটা।
এইটা
এইটা এটা হচ্ছে এটা হচ্ছে ডাবল ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে ডাবল। এটা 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 ওজন আছে আড়াইশ কেজি, আঠাইশ কেজি।
আঠাশ কেজি,
এটা শুধু সাপের জন্য, সাপের জন্য আপনারা শুধু ব্যবহার করতে পারবেন। এটা আড়াইশ কেজি ভার আছে। বর্তমানে এই মালগুলো আমরা বেশিরভাগই বিক্রি করে ফেলাইছি, আর কিছু মাল আমাদের কাছে আছে, সব মাল আমাদের কাছে নাই। বর্তমান আমরা এটা প্রাইস দিচ্ছি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
হ্যাঁ, একুশ হাজার টাকা। আমাদের কাছে একুশ ইঞ্চি স্পিকার আছে, আমরা একুশ ইঞ্চি স্পিকারগুলো বিক্রি করি। একুশ ইঞ্চি সাপ আছে। যদি আমাদের কাছ থেকে একুশ ইঞ্চি সাপ কমপ্লিট নিতে চান, দুইশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল, একুশ ইঞ্চি সাপ যদি আপনারা কমপ্লিট নিতে চান, তাহলে বক্সটার প্রাইস পড়বো ছিয়ানব্বই হাজার টাকা। হ্যাঁ, একুশ ইঞ্চি সাপ টোটাল কমপ্লিট ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
তার মধ্যে একটা গিফট আছে, গিফট হচ্ছে আমরা ডিবি এক্সট্রা দিয়ে দেবো, সাপের ক্রসওভারটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ
সাবের ক্রসওভারটা।
হ্যাঁ সাপের ক্রসওভারটা আমরা দিয়ে দেবো। আমরা মূলত আজকে ভিডিওটা করছি কাজের ফাঁকে সাউন্ড কিংয়ের স্পিকার দিয়ে আমরা ফিটিং করছি। আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো নিয়ে আপনারা চওড়া দামে কিনেন, এই জন্য ভিডিওটা করা। আপনারা জানেন না কোন জায়গায় এই মালগুলো পাইকারি বিক্রি করে, এই জন্য আপনারা মাল কিনে ঠকেন বা প্রতারিত হন, এই জন্য আমাদের এই ভিডিওটা করা। মূলত আমরা বাংলাদেশের সব জায়গায় পাইকারি হোলসেল রেটে মালগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার প্রতারিত না হয়। মেন হচ্ছে আপনার এই পাটুয়াটুলি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এই জায়গা থেকে বাংলাদেশের সব জায়গায় পাইকারি হোলসেল রেটে মালগুলো যায়। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন বা আমাদের অনলাইনের মাধ্যমে নেবেন বা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই নেন, আমরা দোকানে এসে আপনারা যে মালটা পাবেন এবং দোকানে বসে একই মাল আপনারা পাবেন।
ভাই আপনাদের দোকানে আসতে কীভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকানে আসতে হলে আপনাদের সদরঘাট আসতে হবে, সদরঘাট আসতে হবে, নাহলে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে সরাসরি আমাদের পাটুয়াটুলি আসতে পারবেন। আর সদরঘাট থেকে ইসলামপুরের পাশে আমাদের পাটুয়াটুলি, পাট ইসলামপুরের পাশে পাটুয়াটুলি আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। মুন কমপ্লেক্সের সবচেয়ে বড় ব্যানার লেখা আছে, মুন কমপ্লেক্স ইলেকট্রনিক্স মার্কেট লেখা আছে। এই জায়গায় বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের বত্রিশ তেত্রিশ দোকান নাম্বারটা পেয়ে যাবেন। এই জায়গায় আসলে আমাদের কাছ থেকে সরাসরি দেখে শুনে চেক করে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আমাদের বেসমেন্টে নিরানব্বইটা দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বা কিনতে পারবেন।
তা ঠিক আছে ভিউয়ার, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন আমরা ডিটেলে বলতে পারলাম না। আপনারা যারা মাল নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ মালের কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু ভাই নিতে পারবেন নাকি ভাইয়া?
ইয়েস,
আর যারা না আসতে পারবেন এভাবে যে কুমিল্লা থেকে যে ভাই মাল দুই পার নিয়েছে তার মতন কিন্তু অর্ডার করতে পারবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অর্ডার করতে পারবেন। যেহেতু তার আমরা আগে দুই পেয়ার মাল দিছি, তার মাল চয়েস হয়েছে, এই জন্য আরও দুই পেয়ার মালের অর্ডার দিছে আমাদের। বাংলা এটা আঠারো ইঞ্চি স্পিকারের মতো বাজবে।
আঠারো ইঞ্চি স্পিকার মতো আসবে।
এটা এটা ফোর জিরো এইট জিরো তো বাজাইলে চলবে না ভাই, এটা নয় হাজার এক সিঙ্গাপুরি বা ইউএসএ ডেল্টা লাগবে ভাই এটা বাজাইতে। এটা লোকাল মাল, এটা কোম্পানির মাল ভাই। আর এই কোম্পানির মাল নিতে নিতে হলে আমাদের একতা ইলেকট্রনিক্সে আসতে হবে ভাই। এই মাল আমাদের ছাড়া বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না। আর বাংলাদেশে কোনো জায়গায় যদি পান তাহলে অবশ্যই বেশি রেট দিয়ে আপনাদের মালগুলো নিতে হবে।